নমস্কার। একটা কথা কি জানো তো, তুমি তোমার ভেতরে যত কিছু ভালো জিনিস ঢালবে তুমি তার ফল নিশ্চয়ই পাবে। তুমি যদি ভেজাল জিনিস তোমার ভেতরে ঢালো তাহলে তার ফলটাও কিন্তু সেই ভেজালই হবে। তোমার জীবনটাও ঠিক এই রকম, যা ঢালবে ভেতরে তাই তুমি পাবে। তাই বলছি, আজ থেকেই নিজের ভেতরে কোনো ভালো জিনিস দিয়ে ভরতে শুরু করো, কারণ জীবনের ধাক্কায় আসল রসটাই কিন্তু ছিটকে পড়বে। তুমি যদি একটা কোনো পাত্রের মধ্যে কোনো কিছু ঢালো, কী হবে? ধরো তুমি একটু রস, কোনো কিছু ফলের রস তুমি ঢাললে, কারণ সেটা ফলের রস যদি হয় তাহলে সেটা খুব ভালো হবে। ভেতরে যদি তেঁতুলের রস ঢালো তাহলে কিন্তু পরে কিন্তু ফলের রস বেরোবে না, তেঁতুলের রসই বেরোবে। এটা একটা মজার ব্যাপার তোমার মনে হতে পারে, এটা একটা জীবন দর্শন। আমরা আমাদের ভেতরে যা থাকে সেটাই ঠিক চাপ বা ধাক্কার মুখে আমাদের মা আমাদের মধ্যে থেকে কিন্তু বেরিয়ে আসে। তুমি যদি একজন রাগী মানুষ হও তাহলে কারো কথায় বা পরিস্থিতিতে চাপ আসলে তোমার মনের ভেতর থেকে রাগটাই কিন্তু বের হবে। আর তুমি যদি ধৈর্যশীল হও তাহলে ঠিক একই পরিস্থিতিতে তুমি কিন্তু শান্ত থাকবে। এখন ভেতরটা তুমি কি দিয়ে ভরেছো সেটাই আসল প্রশ্ন। তুমি ভেতরে ইতিবাচকতা কিছু ভরেছো নাকি নেতিবাচকতা কিছু ভরেছো? তুমি কি ধৈর্য রেখে ধৈর্য রাখতে পারো নাকি রাগ, হতাশা এ সমস্ত ভেতরে জমিয়ে রেখেছো? এটাই হচ্ছে আসল ব্যাপার। তুমি ভেতরে যেটা জমিয়ে রাখবে, ভেতরে যা ঢালবে সেটাই কিন্তু তুমি ফেরত পাবে আখেরে। এটাই আমি বলতে চাইছি। নমস্কার, ভালো থেকো।